আমেরিকার খুবই সুন্দর একটা গ্রামে গিয়েছিলাম। আপনারা এই ভিডিওটিতে দেখতে পাবেন সেই গ্রাম, সেই গ্রামে কি কি আছে এবং গ্রামে গিয়ে আমরা কি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আজকে যাচ্ছি আমেরিকার একটা গ্রামে। গ্রামের কাছেই চলে আসছি, আর মাত্র দশ মিনিট ড্রাইভ করলেই আমরা যে জায়গায় যেতে যাচ্ছি সে জায়গায় চলে যাব। তো যেহেতু গ্রামের কাছেই চলে আসছি, তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। দেখা যাচ্ছে যে এই জায়গাগুলো আসলে ঘনবসতি একদম নাই বললেই চলে। রাস্তা আর চারদিকে জঙ্গল। এই তো আমরা যাচ্ছি, বাচ্চারাও গাড়ির জানালা দিয়ে আউটসাইড দেখতেছে, জঙ্গল দেখতেছে, কিন্তু জঙ্গলের মধ্যে কোন ধরনের পশু পাখি কিছুই দেখা যাচ্ছে না, আমরা শুধু ছেয়ে যাচ্ছি। অবশেষে চলে আসলাম সেই গ্রামে যেখানে আমরা যাব। এর কাছেই চলে আসছি। সুন্দর একটা পরিবেশ, গ্রাম, একদম গ্রাম বলতে যা বোঝায় আর কি, আমাদের বাংলাদেশের গ্রামের মতো। কিন্তু এই গ্রামের রাস্তাঘাট কিন্তু খুবই ক্লিন, রাস্তায় কোন ধরনের ময়লা নাই, কোন ধরনের আবর্জনা নাই, নাইস অ্যান্ড ক্লিন আছে। ওটার জন্য আসলে শুধু সরকার চাইলে পারে না, দেশের জনগণও চাইতে হয়। কারণ দেশের জনগণ কখনো রাস্তায় ময়লা পালায় না, সেজন্য রাস্তাটা ময়লা হয় না। যাই হোক, আমরা যাচ্ছি আর প্রাকৃতিক সৌন্দর্য এনজয় করতেছি, বেশ ভালো লাগতেছে। এখানে দেখতেছি যে রাস্তার পাশে কিছু কিছু একটা ওরা চাষ করছে প্রচুর জায়গা নিয়ে। তো জিনিসটা কি আমি ঠিক বুঝতে পারতেছি না, কোনো ভাবছি এটা মনে হয় গমের গাছ হবে, গম গাছ, আবার ভাবতেছি মনে হয় ভুট্টা হবে, এরকম মানে গ্যাস করতেছি, চিন্তা করতেছি এটা হবে মনে হয়, এটা হবে। তো যাই হোক, ঠিক বুঝতেছি না কি, বা শুধু দেখেই যাচ্ছি। তো বুঝতেই পারতেছেন গ্রামের পরিবেশ। অনেকক্ষণ পরে একটা বাড়ি দেখলাম, তারপর এই যে আরেকটা বাড়ি আছে, সুন্দর করে বেড়া দিয়ে রাখছে।
আমরা যাচ্ছি, গিয়ে যেখানে যাচ্ছি সেখানে ওই লোকটা ফার্মার, তার সাথে আগে থেকে একটু অনেক আগে একবার আসলাম, তো তার সাথে পরিচয় আছে আমার, সেজন্য তার বাসায় যাচ্ছি। তো ওই লোকটা বিশাল একটা জায়গা নিয়ে, মানে কৃষি, একজন কৃষক ফার্মার, তো উনি সব ধরনের সবজি চাষ করেন, তারপর হাঁস মোরগ লালন পালন করেন ওনার নিজের জন্য, আর কিছু ধরেন বিক্রিও করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা কিভাবে ঢাল। এই যে আবার এইগুলার কাছ দিয়ে যাচ্ছি। আমি এখন যে লোকটার কাছে যাচ্ছি ওই লোকটাই এইগুলা চাষাবাদ করে। এখন আমি আসলে গাড়িটা থামাইছি, থামাইয়া এটা এক্স্যাক্টলি কিসের কি চাষ করছে এটা বোঝার জন্য। তো দেখলাম এটা আসলে ভুট্টার গাছ, এই যে ভুট্টা ধরছে। কিন্তু এর আগে আমি ভাবছিলাম, মানে ঠিক বুঝতে পারতেছিলাম না, পুরোপুরিভাবে বুঝতে পারতেছি না যে এটা আসলে কিসের গাছ। গাড়ি থামাইয়া রাস্তার পাশে ভালো করে দেখে বুঝতে পারলাম যে ও, এটা তো ভুট্টা। তার মানে লোকটা এই বিশাল জায়গা জুড়ে ভুট্টা চাষ করছে। আমরা চলে আসছি মোটামুটি, ওই যে ওদের বাড়ি দেখা যাচ্ছে। এদিকে ওই জঙ্গল থেকে গরু আসতেছে, গরু দেখতেছি, ওই যে বিশাল জঙ্গল। এই যে চলে আসছি। একটা পিচ্চি মেয়ে খেলাধুলা করতেছে, এই যে দেখেন খালি পায়ে মাটির মাঝে। তার বাবা একটা গাড়ি বানিয়ে দিছে, ওইটা দিয়ে সে টাইনা টাইনা দেখে নিচ্ছে, আবার এদিকে নিচ্ছে, সে তার মতো করে আনন্দ করতেছে। এই যে বাবা, এই লোকটা দেখেন, সেও একটা গাড়ি নিয়ে আসছে। ওইটা হচ্ছে, এটা মনে হয় ঘোড়ার গাড়ি, মানে ঘোড়া দিয়ে কিছু মাল টাল ওইটা দিয়ে টাইনা নিয়ে যায়। এই দেখেন গরু, গরু ওই জঙ্গল থেকে বের হয়ে আসতেছে। আমরা বারবার ওই মেয়েটার খেলাধুলা ওগুলা দেখতেছিলাম, সে তার মতো করে খেলতেছে।
বেশ ভালো, তারা তাদের মতো জীবনযাপন করতেছে, একদম মানে সহজ সরল জীবন। তো আমরা এখানে আসলাম, তারপর লোকটার সাথে কথা বললাম। সে বলল যে তার কাছে বারোটা ভেড়া আছে বিক্রি করার জন্য। তো কিন্তু ভেড়াগুলা জঙ্গলে চলে গেছে, মানে সকালে ওরা ছেড়ে দেয়, ওরা খাবার খাইতে মানে বিশাল এরিয়া ওর আছে, ওই কোথা কোন দিকে যায় সে নিজেও জানে না। তো ওরা সকালে যায়, বিকালে আবার খাবার দাবার শেষ করে চলে আসে বাসায়। তো ওরা ওগুলা সাথে ঘুরতে হয় না। কিন্তু যেহেতু ওগুলা আমরা কিনবো বলছি, এখন ওই যে ভেড়াগুলার পায়ের ছাপ কোন দিকে হাইটা গেছে, ও পায়ের ছাপ দেখে দেখে এদিকে আমাদের নিয়ে আসছে। আসার পর বললো যে ওই যে এখানে যে জঙ্গল দেখা যাচ্ছে, ওই জঙ্গলের ভিতরে ভেড়াগুলো আছে। সে পায়ের ছাপ দেখে দেখে সে বুঝতে পারছে যে এখানে আছে। পরে কাছে গিয়ে বললো না এখানেই আছে, ঠিক আছে। কিন্তু আমি কোনো কিছুই দেখতে পাচ্ছি না, মানে শুধু জঙ্গলই দেখতে পাচ্ছি। সে বলতেছে এখানে আছে, আমি তো হেঁটে হেঁটে যাচ্ছি, জঙ্গলের কাছেই যাচ্ছি, একটু ভয় ভয় করতেছে। এই যে একটা দেখতে পেলাম, দেখছেন কিভাবে শুয়ে আছে। আমি চিন্তা করেছি লোকটা এত দূর থেকে এগুলা দেখলো কিভাবে যে এখানেই আছে। যাই হোক, সেই ভেড়াগুলার মালিক সে ভালো করে ওটা বুঝতে পারে তার ভেড়া কোথায় আছে। তো ওই দিক থেকে লোকটা ওই গাছের ইয়েতে, এই জঙ্গলের গাছগুলা এরকম মানে কি করতেছে, লড়াইতেছে, আর ভেড়াগুলা মানে লড়তেছে না, বসে শুয়ে আছে, শুয়েই আছে। সে জঙ্গলের ওই পাশে চলে গেছে, আমি আর ওইদিকে যাইনি, এখানে দাঁড়িয়ে আছি। হিস হিস করতেছে, কিন্তু এই এই যে দুইটা বের হয়ে আছে। আমি ওর পরে ডাইকা বললাম যে আমার ওইদিকে দুইটা বের হয়ে আছে। সে বলল তার ওইদিকে আরো দশটা নাকি বের হয়েছে। তো আমাকে বলল সে ওই দশটা নিয়ে যাচ্ছে, আমি যেন ওই দুইটাকে মানে এরকম দুইটার পিছে পিছে আমি হাইটে হাইটে যাই, যাতে করে ওই দুটো আমার মানে সামনে সামনে যাচ্ছে, আমি ভেড়া দুইটার পিছে পিছে হাইটে আসতেছি। অবশেষে আমরা চলে আসছি।
এখানে এসে দেখলাম যে টার্কি আছে, কিন্তু সে টার্কিগুলা বিক্রি করবে না। টার্কি, টার্কির বাচ্চা, একটা হাঁসও আছে, এই যে লাল মুরগি আছে, কিন্তু ওগুলা সে বিক্রি করবে না, ওগুলা নাকি তার নিজের জন্য। যাই হোক, আমরা এখানে একটা গরুর বাচ্চা দেখতে পাচ্ছি। ও বেটা দেখে আমার অনেক ভয় পাইছে, মানে আমি তারে ভয় পাবো, সে আমার ভয় পাচ্ছে। দেখেন মনে হচ্ছে আর কি ভূত দেখছে, মানুষ কখনো দেখে নাই, ভীষণ ভয় পাচ্ছে আমাকে। ওখানে একটা ঘোড়া আছে, এই ঘোড়াগুলা ঘাস খাচ্ছে। ওর কিন্তু অনেক বড় বড় ঘোড়া আছে, এখানে দেখতে পাচ্ছি না, অন্য কোথায় হয়তো রাখছে। হ্যাঁ, ওই ঘোড়াটা আসলে ঘোড়ার বাচ্চা, এটাও গরুর বাচ্চা, এটা বড় গরু না, গরুর বাচ্চা। বড় গরুগুলো ওই জঙ্গলে চলে গেছে, জঙ্গলের দিক দিয়ে কুইরা কুইরা খাইতেছে। এই যে পেরা আমি দুইটা নিয়ে আইছি, এটা এখানে এসে ঘাস খাইতেছে, আর বাকিগুলা সে ওই দিক দিয়ে নিয়ে আসতেছে আর কি। তো তার জন্য অপেক্ষা করতেছি, ওইগুলা নিয়ে আসলে এখান থেকে আমরা বেছে বেছে বড় বড় দেখে সুন্দর সুন্দর হেলদি যেগুলো ওগুলো দুইটা দুইটা জবাই করবো। দেখি আমার সাথে আসছে আমার মামা। তো বিশাল জায়গা জুড়ে এই যে লোকটা চলে এসেছে, খাসিগুলো দূরে, এই খাসি না বেড়া, বেড়াগুলো অনেক দূরে যেতেছে। আমরা বললো একটু সরা যাওয়ার জন্য, পরে আমি সরে গেলাম, সে খাসিগুলো নিয়ে আসলো। ওখান থেকে বারোটা থেকে পাইসা পাইসা আমরা ছয়টা নিছি, ছয়টা জবাই করলাম। যে মামা জবাই করে দিচ্ছে, মামাই জবাই করছে তিনটা, আমি জবাই করছি তিনটা, ছয়টা, মোট ছয়টা। এখানে বাকি আছে পাঁচটা। ওই লোকটা নিচে গিয়ে একটা, উনি আফগানিস্তানের, ওনার দেশের বাড়ি আফগানিস্তান, উনি একটা শেপ নিছে। অবশেষে আমাদের কাটাকুটি শেষ, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার পথে হরিণগুলা দেখতে পেলাম, গাছের আড়াল থেকে হরিণগুলো আমাদের দেখছে, আমরা তাদের দেখ।